A few moments later.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখানে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে নিছি ছোট ছোট ভাইং মাছ, আর এখানে আলু কেটে নিছি। তো আজকে ভাইং মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব ঝোল ঝোল। তো কে কে ভাইং মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আর আজকে রান্না করব কাঁঠালের বিচির ভর্তা আর ভাইং মাছের ঝোল। তো এই যে এখানে আমি কাঁঠালের বিচি সিদ্ধ দিয়ে দিছি, আর এই চুলায় আমি এখন তরকারি বসাবো। তেল দিয়ে দিলাম, তেলের সাথে পেঁয়াজটা একটু হালকাই করে আর কি পানি দিয়ে দিলাম, মশলাটা কষায় নিতেছি। তো ভিডিওটা যাতে বড় না হয় এই জন্য মশলা কষানো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিছি। এখন আমি দিয়ে দিব আলু। তো কে কে বাইং মাছ খান বা অপছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন, রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভালো লাগলে বলবেন, খারাপ লাগলে অবশ্যই বলবেন। আর ভিডিওর মধ্যে ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমি আপনাদের বোন, আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা সহযোগিতা একমাত্র ভরসা। যদি ভালোবাসা সহযোগিতা হয় আর কি এগিয়ে যাওয়ার জন্য প্রেরণা পাবো। তো ভুল হলে বলবেন যাতে ঠিক করে নিতে পারি আগামীতে, এই কামনায়। তো পুরো ভিডিওটা ওয়াচিং করে দেখবেন, যেই দেখবেন পুরো ভিডিওটা ওয়াচিং করে দেখবেন, আর একটা লাইক করে দিয়ে দিবেন, লাইক দিবেন অবশ্যই, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন যাতে পুরো ওয়াচ হয়। কারণ সবাই একটু দেখে লাইক দিয়ে চলে যায়, পুরো ভিডিওটা দেখে না। তো আমি আলুর সাথে এখানে বাইং মাছটা ভালো করে কষিয়ে নিতেছি। আজকে আমার মনটা খারাপ দুই দিন যাবৎ, কিছু কিছু মানুষের কথায়, মানুষের বলে না যে টাকাওয়ালা মানুষের বেশি অহংকার অহংকার থাকে। তো মানুষের ব্যবহারে, মানুষের কথায় অনেক সময় অনেক কষ্ট লাগে, যা বলার মতো না। তো আমার যদি সময় আসে ইনশাল্লাহ একদিন বলবো আপনাদের সাথে। আগেই বলছি সব কথা বলা যায় না আর কি ভিডিওর মাধ্যমে। যদি কোনো সময় যদি কিছু করতে পারি বা প্রতিষ্ঠিত হইতে পারি তো একদিন বলবো আপনাদের সাথে সব কথাই। তো এই জন্য মনটা আজকে খুবই খারাপ কিছু মানুষের কথার আঘাতে। আর তো গরম আমাদের এখানে, কার কার ওইখানে কারেন্ট অনেক বেশি যাইতেছে আর কি, কমেন্টে অবশ্যই জানাবেন। কারেন্ট তো থাকেই না, সকালে যায় বিকালে আসে, আইসা আবার পরে চলে যায়। কয়দিন যাবৎ ভালো করে আমি ভিডিও করতে পারি না, লাইভও করতে পারি না। সবাই আমার জন্য দোয়া করবেন।
ভালোবাসা দিবেন আপনারা, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এগিয়ে যাওয়ার জন্য। আর গরমে নাজেহাল অবস্থা, আজকে সকাল থেকে মেয়েকে স্কুলে নিয়ে গেছি, তারপরে মনে করেন সকালবেলা আইসা এই যে কারেন্ট চলে গেছে, বিকেলবেলা পাঁচটার দিকে আসছে আইসা, তারপর আবার কারেন্টটা চলে গেছে। আসা মাত্রই ছেলেটাও আইসা মনে করেন খেতে পারলো না গরমের মধ্যে ভাত। তো আমি কোনো রকম আজকে একটু তরকারি আর এই যে ভর্তাটা বানাইতেছি, কাঁঠালের বিচির ভর্তা। কে কে পছন্দ করেন কাঁঠালের বিচির ভর্তা, গরম ভাতের সাথে অনেক দারুণ লাগে আর কি খেতে। তো ভর্তাটা বানাইলাম, আমি এখনও খাওয়া দাওয়া করিনি, যখন বয়স দিতেছি খুবই গরম, বয়স দেওয়ার সময়ও কারেন্টটা চলে গেছে, কখন কারেন্ট আসে বলতে পারি না, আসলে আর কি ভিডিওটা আপলোড দিব। তো সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আর কথা বাড়াবো না, অনেক গরম লাগতেছে কারণ কারেন্ট চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের জন্য আর কি ভর্তাটা উঠাবো পাটায়, উঠায় আর কি ছেলেকে দিব খাইতে। তো তরকারিটা হয়ে গেছে, তরকারিটা ধনিয়া পাতা দিয়ে দিব আমি। ধনিয়া পাতা না দিলে আবার মাছের মধ্যে ভালো লাগে না, তো বিলাতি ধনিয়া পাতা আমার কাছে তত এতটা ভালো লাগে না, কিন্তু এটাই পাইছি, নিয়ে আসলাম আজকে তরকারি আর ভর্তা। আর আমাদের বাসার সামনে আবার রাস্তায় মাটি ফালাইতেছে, তো এই জন্য একটু আবার ভিডিও করলাম। তো আমার বাড়ির সামনে সবাই জানেন আমার বাড়ি এমনি নিচা, পানি উঠে যায় বাসায়। তো আবার গেটটা উঁচা করলাম, উঁচা করে একটু বাড়িটা ভাবলাম বারিন্দাটা উঁচা করব, কিন্তু তখন এখন আবার রাস্তার মধ্যে এই যে এইসব মাটিগুলো ফালাইতেছে, মাটি ফালায় আরও বাড়িটা আরও নিচে হয়ে যাবে। এখন গেট সমান সমান, আগে তো গেটের নিচে ছিল রাস্তা, তো গেটটা উঁচা করছি, এখন আবার মনে করেন।